সকাল থেকেই বৃষ্টি পড়ছিল আর আমি বৃষ্টির তোয়াক্কা না করেই পৌঁছে যাই Chalsa. Hi guys, very very good morning. আমার নাম অমর, তোমরা দেখছো Nomadic Amar. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি চালসা, আর আমি ওয়েট করছি জয়গাঁর বাসের জন্য। আর I think আমি এতটাই লাকি, আমি জয়গাঁর বাস পেয়েও গেছি। I not sure, but মনে হচ্ছে জয়গাঁর বাস। ডাইরেক্ট জয়গাঁও দাদা, জয়গাঁও, জয়গাঁও। তো এই বাস নিয়ে direct Jaigaon.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just.
এমন করলে হয়?
যাবো রে ভাই, বসো না দেখি, দাঁড়া, আরে বসো না, আমি যাবো দেখি না, কটা লোক, দাঁড়াও না, দাঁড়াও দেখি, অল্প লেট হবে। আচ্ছা বসো না তো, তুমি বসো, আবার লেট হবে তো, গাড়ি খারাপ।
এই প্রতিবারের স্ক্যাম। কোন বাসে যাবো? জয়গাঁ যাবো। প্রতিবারের নাটক এদের। এটা হচ্ছে জয়গাঁ যাওয়ার স্ক্যাম। প্রতিবার ভাই বাসে বসাবে জয়গাঁর জন্য, এই যে পেছনে বাস, বাট জয়গাঁ কোনোবার নিয়ে যায় না। এইখানে এসে বাস চেঞ্জ করো, হ্যান করো ত্যান করো। তো এই মুহূর্তে আছে বীরপাড়া, আর এই বাস স্ক্যাম ভাই আলাদা লেভেলের। আগের বার আমি জয়গাঁ আসছিলাম, আমার সাথে এমন হয়েছে, মানে তখন আমার ফ্যামিলি ছিল, এই বীরপাড়া এনেই বলে আমরা যাবো না, অন্য বাসে যাও। এখান থেকে আসার পর এখন আমাকে বলে অন্য বাসে উঠাই দিল। চালসার থেকে আমার বীরপাড়া অব্দি ভাড়া নিল 50 টাকা। মানে আমি এর আগে অনেকের কাছে শুনছি, আর আমি নিজেও দুবার এক্সপিরিয়েন্স করলাম এমন স্ক্যাম হয়। বাস স্ট্যান্ডের অবস্থা, বীরপাড়া বাস স্ট্যান্ড একদম কাদায় ভর্তি। এখন অবধি 50 কিলোমিটার আসছে, এখনও মোটামুটি I think 35-37 kilometre যেতে হবে। আর এখন আমার বাস হবে এই বাস। তো আমি জয়গাঁ পৌঁছে গেলাম, মোটামুটি ভালোই টাইম লাগলো, 3-3.5 ঘন্টা 87 কিলোমিটার কভার করার জন্য। চলো bye bye. Mangal garage, Mangal garage, হ্যাঁ মল্লিক গ্যারেজ, এটাই তো যাচ্ছি মঙ্গল গ্যারেজ।
Mallick garage.
কতক্ষণ টাইম লাগে দাদা?
এইখান থেকে মোটামুটি ভিড় না থাকলে হয়ে যাবে তাড়াতাড়ি, 5 মিনিটের ভিতরে।
1-1.5 কিলোমিটার নাকি?
না না, হাফ কিলোমিটার।
হ্যাঁ, আমি পৌঁছায় গেছি জয়গাঁ অলরেডি। যেখানে আমার আসা ছিল মঙ্গল গ্যারেজ, সেখানেও বুঝলাম। আর অটোতে আমি ইন্ডিয়ান 50 টাকা দিলাম, আমার ভাড়া ছিল 10 টাকা, আর আমাকে ফেরত দিল। তোমাকে একটা মজার জিনিস দেখাচ্ছি, ভুটান কারেন্সি। আমার কাছে ফার্স্ট টাইমের জন্য আমি ভুটান কারেন্সি পেলাম 20 টাকা। ভুটানের 20 টাকা, এখানে নাকি 20 টাকা, যেটা একটু অবাক করা ব্যাপার। জয়গাঁ আসতে না আসতে বুঝলি তো ভুটানের টাকা ধরাই দিল।
কয় টাকা ধরা দিল?
এই যে ওদের বাড়িতে আসছি, 20 টাকা, 20 টাকায় যাবে, 20 টাকায়। এই মুহূর্তে আমরা যাচ্ছি Jaigaon Viewpoint, আমি আর রূপক একদম ওই উপরে। উঠতে উঠতে একটা জায়গায় দাঁড়াইছি যেখান থেকে পুরো জয়গাঁও শহরটা দেখা যাচ্ছে। আর ওই পাশে যতগুলো পাহাড় দেখতেছো সব ভুটানের অন্তর্গত। এই মুহূর্তে আমরা একটা মন্দিরের মতো আছি, কিন্তু আমরা এমন টাইমে আসছি মন্দির বন্ধ, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যাবেলা জ্বালাবে, কারণ ভিতরে যে প্রদীপ সাজানো আছে। মানে মেন jaigaon ভিউ পয়েন্টে আমরা যাই নাই, তা বাদে নিচে যে মন্দির আছে অল্প ছোটখাটো সেটা দেখলাম। আর এখান থেকে যে জয়গাঁও শহরটা দেখা যাচ্ছে সেটা একদম আলাদাই। এই হলো রাস্তা, দুইজনে মিলে উপরেও যাওয়া যায় না, কি অবস্থা।
এই যে লাস্ট
এই জায়গায় দেখো সুন্দর শিব ঠাকুরের মূর্তি বানায় দেওয়া, দেওয়াল বানায় দেওয়া, দেওয়ালের পাশে ভুটান, ইচ্ছা করলেই না যাওয়া যায়।
ওই গুম্ফা মন্দির, ওই যে গুম্ফা মন্দির।
এটা না জয়গাঁর পাশেই গুম্ফা।
হ্যাঁ,
মানে হলো যে Jaigaon Viewpoint আছে তার যে উপরে, সেই উপরে আমরা আছি। আর এই দেখো শিব ঠাকুরের মূর্তি এখানে, তো নিচে ছিল শিব ঠাকুরের মূর্তি, আর উপরে এই পাশে আছে বুদ্ধদেব। ভুটানে কতদূর যাবি?
এবার ভুটান চল, ভুটানে গাড়ি চালানো তো যাইতে লাগবে।
গাড়ির চালান।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি এসেছি Jaigaon ভিউ পয়েন্টে। আর এই হচ্ছে সেই জয়গাঁর I love logo বা ব্যানার। আর এইখান থেকে নিচে এমনিতে আমি আগেও বলছি পুরো শহর দেখতে পাচ্ছ। তো আমাকে রূপক বলে গেলে এদিক দিয়ে বেরোনোর জায়গা আছে, আমি তো বেরোনোর রাস্তায় খুঁজে পাচ্ছি না। এটাই হচ্ছে তাহলে Jaigaon Viewpoint, একদম শহরের উপরে, বিকেলে টাইম পাস করার জন্য খুব ভালো জায়গা। হলো বুদ্ধদেবের কাইন্ড অফ টেম্পেল বা মন্দির যাই বলো, সেটা এখানে আছে। আর এইখানে যে গেটের উপরে দেখো খুপড়ি বানানো, যে ভুটিয়াদের খুপড়ি ওদের একটা মেন অস্ত্র, মানে ওদের একটা আঞ্চলিক নিশানি। আর একটা মজার ব্যাপার, 5:30 বাজে, আমরা এখন ভুটানের দিকে রওনা দিচ্ছি। যে ওদের কোন গাড়ির কাজ আছে সেই কাজে যাব ভুটান। আর ভুটান থেকে আজকে আমরা চলে আসবো, হয়তো কালকে আবার ভুটান যাব। এই পাশে যে গাড়িগুলো দেখতেছো সব ভুটানে যাবে, ওই জন্য লাইন দিয়ে সারি সারি দাঁড়ায় আছে। এই যে ওই পাশে যে গেটটা দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ না, নাই হোয়াইট করা আছে লেন্স, এটাই হচ্ছে ভুটান যাওয়ার গেট। এটাই
এরপর আমি আমার ভুটান ইমিগ্রেশন কমপ্লিট করি।
তো ফাইনালি আমার ভুটানে entry for the first time. তুই কি করে ঢুকলি?
আমি অন্য কারোর কাছ থেকে টোকন নিলাম, ম্যানেজ করলাম, বড় কারা নেই।
আর এটা হচ্ছে আমার ভুটানের প্রথম এক্সপিরিয়েন্স, First impression.
প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে।
আর এই পাশে প্রোগ্রাম হচ্ছে।
এই পাশে দেখো সুন্দর সুন্দর ক্যাফে, ছোটো মোটো দোকান, বাট ইন্ডিয়ান কারেন্সি চলে যাবে। ভুটানে ইন্ডিয়ান কারেন্সি চলে, ইন্ডিয়ায় ভুটান কারেন্সি চলে। এটা হচ্ছে ফুল ব্যাপার। এই গানটা আমরা গাইছিলাম, এটা আমাদের কলেজ অনুষ্ঠানে।
একটা চাকরা ভালো পাইলাম দেখে আমাকে কয়ে দিল, ওর ভোটার কার্ড দিয়ে আমার এন্ট্রি এই যে ওয়ান শপ এটা
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, এটা আমার first impression.
What's up guys, welcome back to another vlog.
say hello. তো লোকজন এখানকার খুবই ভালো, আমার প্রথম ইমপ্রেশন খুবই ভালো। আমরা চেষ্টা করবো কালকে আবার আসার। তো আজকে তো প্রথম কথা আসার প্ল্যান ছিল না, সাডেন প্ল্যান। এই যে ভুটানের রাস্তাঘাট একদম ঝাঁ চকচকা। First impression is like wow, ये कहाँ पे आ गए हम लोग। তো ভুটানে আসি তো হেলমেট মাস্ট, ও বললো, তো হেলমেটটা আমি পরে নিছি। ভুটান কাস্টম অফিসে যাচ্ছি আমরা, এদের গাড়ির কোনো কাগজপত্র মানে কাজ ক্লিয়ার করতে যাচ্ছি সন্ধ্যাবেলা।
এদিক দিয়ে ঢুকালো, ফাইল দিয়ে
আচ্ছা আচ্ছা, welcome to Bhutan guys. আমি অন্য একটা দেশে ইন্ডিয়ান বাইক নিয়ে আমার ইন্ডিয়ান বন্ধুর সাথে ঘোরাফেরা করতেছি, মানে আলাদাই অনুভূতি ভাই। আমার ফার্স্ট কোনো টাইম ইন্টারন্যাশনাল আমি আসলাম, বাট হ্যাঁ এখানে ইন্ডিয়ান সিম কাজ করে না, ও আমাকে ভুটান সিম দিতে চাইছিল, কিন্তু আমাদের যেহেতু আসার প্ল্যান ছিল না, তাই আমরা মানে আমার ফোনে আমি ভুটান সিম লাগাইনি। আর এখন আমরা আছি ভুটানের মধ্যে। তো এই মুহূর্তে আমরা আছি ভুটানের একটা পেট্রোল পাম্পে, আর এখনই ক্লিয়ার হয়ে যাবে এখানে ভাই। 1 লিটার পেট্রোলের দাম কত? কত টাকা লিটার?
75 টাকা,
65 টাকা নাকি ডিস্টিনে? কোনটা দেখা যাচ্ছে?
25 টাকা, 25 টাকা।
65 টাকা লিটার গাইস। ইন্ডিয়ান সিটিজেন যারা জায়গাতে থাকে তারা এটাই করে ভাই, তেল ভরতে ভুটানে আসে, এটা সবাই জানে। এই 65, কোথায় 105 টাকা আর কোথায় 65 টাকা, মানে 50 টাকার গ্যাপ ভাই, আনবিলিভেবল।
হ্যাঁ, 1-1.5 মাস পরে আবার।
এই জায়গার গভর্নমেন্ট কি ট্যাক্স নিয়েই না পেট্রোলে নাকি?
আমি
800 টাকায় হোন্ডার কি এটা শাইন, হোন্ডা শাইনের, ঠিক আছে, হোন্ডা শাইনের ট্যাঙ্কি ফুল।
কত লিটার তেল? 12 লিটার। কেন দাদা? দাদা
আমাদের পশ্চিমবঙ্গে সম্ভব? একদম অসম্ভব ভাই, আলাদাই ক্রেজি।
কত লিটার?
12 লিটার তেলের দাম 800 টাকা। ব্যাপার। তা তোমার বাড়ি কি এখানেই নাকি তুমি ইন্ডিয়ান?
না, আমার বাড়ি আসাম,
আসাম।
কুমারগ্রাম, আসাম।
নাম কি দাদা তোমার?
সুদীপ।
দেখো এই দাদা সেই আসাম থেকে এসে এখানে কাজ করতেছে।
তারপরে এই তো আমার বাইক ওভারফ্লো না হলে
হ্যাঁ গাড়িতে এত তেল ভরিয়ে নিছে, গাড়ি নাকি ওভারফ্লো হয়ে গেছে। ওদের গাড়িকে এই কাগজগুলো দিব, ওদের যে পারমিট আছে সেই সব দিব, গাড়ি যাবে বাংলাদেশ। এই কাস্টম ইমিগ্রেশন এইসবের জিনিস আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করতেছি। বাট এই যে গাড়ির কাগজপত্র হ্যান্ড ওভার করা হইলো, যাই হোক, তাহলে আর গাড়ি দেখবো না আমরা, আমরা এখন বেরোয় যাচ্ছি, কারণ আরো অনেক কাজ আছে। আর এই যে এগুলা গাড়ি যা দেখতে পাচ্ছ বড় বড় গাড়িগুলা,
বলো
আরে আমাকে এক লিটার তেল আছে।
কি তেল
পেট্রোল।
বাইক?
গাড়ি থেকে তেল বের করা হচ্ছে, এক দাদার তেল লাগবে তাই জন্য।
তুই কালকে ওইখানে যা, 1 লিটার তেল ঢালিয়ে দিয়ে দিবি।
যখন আসলাম তখন দেখালাম ভারত থেকে কিভাবে গাড়িগুলো ভুটানে আসার জন্য লাইন দিয়েছে, আর এখন যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সব ভুটান থেকে ভারতে যাওয়ার জন্য লাইন দিয়েছে। আর এই পাশে আরেকটা পেট্রোলিয়াম, ভারত পেট্রোলিয়াম, এই পাশে আরেকটা পেট্রোল পাম্প যেটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম। আর আমরা যেখান থেকে পেট্রোল ভরলাম সেটা ছিল ইন্ডিয়ান অয়েল। গেলাম আমি,
এই গেট দিয়ে পারবে, এই যে
পার হয়ে যাবো রাস্তা।
রাস্তা এই যে এই গেট দিয়ে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এখন আবার ভারতে যাওয়ার টাইম। এখন আমি ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়ায় গিয়ে তোমাদের সাথে কথা বলি। যেহেতু সন্ধ্যাবেলা তাই ইমিগ্রেশনে যাওয়ার জন্য এত বড় লাইন, এত বড় লাইন কমপ্লিট করে এবার আমাকে ভারতে যেতে হবে। তো আমি এখন লাইনে দাঁড়াই। তো আমি ইমিগ্রেশন কমপ্লিট করে নিছি, আমি চলে আসছি ভারতে। অটোতে আসি আর আমি যাচ্ছি সেই আমার বন্ধুর দোকানে। অ্যাকচুয়ালি প্ল্যান তো আজকে যাওয়ার ছিল না, বাট আজকেই আমরা ভুটান থেকে ঘুরে আসলাম। ও তোর কাজে গেল, মাঝখান থেকে আমার রাত করে ভুটান দেখা হয়ে গেল।
রাখলাম তো।
আর এই যে আমুচু ব্রিজ, এরপরে রইল এই যে চেক পয়েন্ট, ঠিক আছে, পানজিং, কি কি নাম তোমরা পড়ে নিও, ডোকরা, ডানচুকা।